সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম সবাই ভালো আছেন দর্শক দেখতেই পারছেন যে আমি আছি এখন সোহারিঘাট মাছ বাজারে টলার থেকে যে ইলিশ মাছগুলো নামানো হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি তুমি যাবা আমি আমি হড় করো আমি আমার আলোটা বন্ধ করবা তুমি আমায় সেট আমি পুরো আটকে দিই মন আর ওঠাও দিই দাও আবার যাও আবার বন্ধ নেই কি তুমি এমন নিয়া হ্যাঁ আর একটা কাজ দাদা भेज দে আর একটা বন্ধ এর কাজ করো আর নাটক করো এগুলো কি সব ইলিশ মাছ ইলিশ মাছ আচ্ছা কোন জায়গার ভাই এগুলো পদ্মার মাছ পদ্মা